আমেরিকার ভিসা মূলত ৩টি মেজর পয়েন্টের উপরে ভিত্তি করে দিয়ে থাকে। আমার দ্বিতীয় পরামর্শটি হচ্ছে স্পেসিফিক ফুটবল বিশ্বকাপ উপলক্ষে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য। আমেরিকান ভিসা অফিসাররা আপনার দুইটি দেশ ট্রাভেল করা থাকলে খুব বেশি ভিসা দিয়ে থাকে। ২ নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রফেশন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ল্ড ভিসা সলিউশনের আজকের বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি Mahmudul Hassan. আজকের এই বিশেষ পর্বে আমি আলোচনা করব আমেরিকার ট্যুরিস্ট ভিসা নিয়ে। আমরা সবাই জানি আগামী ২০২৬ সালের ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হতে যাচ্ছে আমেরিকা, কানাডা ও মেক্সিকোতে, এবং এবারের বিশ্বকাপটি হবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে লম্বা একটি বিশ্বকাপ। কারণ এবারের বিশ্বকাপে অংশগ্রহণ করবে পৃথিবীর ৪৮টি দেশ। ইতিপূর্বে কোনো আসরে একসাথে এতগুলো দেশ অংশগ্রহণ করেনি, যার ফলে পৃথিবীর সকল দেশে এই বিশ্বকাপ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নানা জল্পনা কল্পনা ও সমীকরণ। এই নানান সমীকরণের মাঝেই এগিয়ে আসছে ফুটবল বিশ্বকাপ। সেই বিশ্বকাপের জ্বর ইতিমধ্যে বাংলাদেশেও এসে পড়েছে। পাশাপাশি বাংলাদেশে আরেকটি বিষয় সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, আর সেটি হচ্ছে আমেরিকার ভিসা। কারণ আমাদের বাংলাদেশে যারা ট্রাভেলার আছেন তারা সকলেই আমেরিকায় ভ্রমণ করাটাকে স্বপ্ন মনে করেন। পাশাপাশি বাংলাদেশের যারা এলিট শ্রেণী বা বিজনেস পিপল আছেন তারাও সবসময় চান তাদের পাসপোর্টে আমেরিকার ভিসাটি থাকুক, তাহলে তারা নিজেদের স্ট্যাটাসকে একটু হাই ফিল করতে পারেন। পাশাপাশি বাংলাদেশের যত ট্রাভেল এজেন্সি আছে সকলেই নানা চমৎকার চমৎকার বিজ্ঞাপন দিয়ে সয়লাব করে ফেলছে সোশ্যাল মিডিয়া, যার ফলে গ্রাম থেকে শুরু করে শহর সর্বস্তরের মানুষ দল বেঁধে আয়োজন করে বিশ্বকাপের জন্য, বিশ্বকাপকে উপলক্ষ করে আমেরিকার ভিসা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এর পাশাপাশি সকলের মনে একটি প্রশ্ন রয়েছে, আর সেটি হচ্ছে এত যে আয়োজন, এত যে উৎসাহ উদ্দীপনা, এত কিছুর পরেও আমেরিকা কি আসলে ভিসা দিবে? এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এই ভিডিওটি ভালো মনে করলে এবং গুরুত্বপূর্ণ মনে করলে আপনাদের আশেপাশে যারা আমেরিকার ভিসার জন্য, বিশেষ করে আমেরিকার ফুটবল বিশ্বকাপ উপলক্ষে ভিসার জন্য প্রস্তুতি নিতে যাচ্ছে, তাদের সকলের সাথে শেয়ার করে দেবেন। এবং ভিডিওটির শেষে থাকছে আমেরিকার ভিসা প্রাপ্তির ক্ষেত্রে বিশেষ দুইটি টিপস। আমেরিকার ভিসা মূলত ৩টি মেজর পয়েন্টের উপরে ভিত্তি করে দিয়ে থাকে।
এক নম্বর পয়েন্ট হচ্ছে পারপাস অফ ট্রাভেল, অর্থাৎ আপনি ভ্রমণের উদ্দেশ্য কি, আপনার ভ্রমণের উদ্দেশ্য কি, আপনি কি উদ্দেশ্যে আমেরিকায় যেতে চান, এটিকে বলা হয় পারপাস অফ ট্রাভেল। আপনার পারপাস অফ ট্রাভেল যত বেশি স্ট্রং হবে, যত বেশি স্পেসিফিক হবে এবং যত বেশি আপনার প্রফেশনের রিলেভেন্ট হবে, ভিসা পাওয়ার সম্ভাবনা তত বেশি। যেমন আপনি যদি কোনো ইউনিভার্সিটির লেকচারার কিংবা প্রফেসর হন অথবা কোনো ব্যাংক কর্মকর্তা হন এবং আপনার যদি আমেরিকায় ব্যাংক রিলেটেড, ইকোনমিক রিলেটেড কোনো কনফারেন্স থাকে এবং সেইখান থেকে আপনার যদি কোনো ইনভাইটেশন থাকে, তাহলে আপনার অন্যান্য ডকুমেন্টে যদি দুর্বলতাও থাকে, যেহেতু আপনার পারপাস অফ ট্রাভেলটা অনেক স্ট্রং এবং আপনার প্রফেশনের সাথে রিলিভেন্ট, তাই আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। একইভাবে আপনি যদি শিক্ষক হন এবং আপনার যদি আমেরিকাতে এডুকেশন রিলেটেড কোনো কনফারেন্স থাকে এবং সেই কনফারেন্স থেকে যদি আপনার কোনো ইনভাইটেশন থাকে, তাহলে আপনার অন্যান্য সাইটে দুর্বল থাকলেও আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই আমি বলতে চাই বা আপনাদের উদ্দেশ্যে আমি পরামর্শ দিতে চাই যে আপনারা যারা ফুটবল বিশ্বকাপ উপলক্ষে আমেরিকার জন্য অ্যাপ্লাই করবেন, তাদের পারপাস অফ ট্রাভেলটা স্পেসিফিক হচ্ছে, অর্থাৎ আপনি ভিসা অফিসারকে স্পেসিফিকলি বলতে পারবেন যে আমি ফুটবল বিশ্বকাপ দেখতে আপনার দেশে যেতে চাই। এটি একটি স্ট্রং পারপাস, তাই এটি ভিসা দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এটি শুধু আমার কথা তেমন নয়, আপনি যদি গত 2 মাসের আমেরিকার এম্বাসির ফেসবুক পেজ ফলো করে থাকেন, তাহলে দেখবেন যে তারা গত 2 মাসে 4টি ফেসবুক পোস্ট দিয়েছে বিশ্বকাপ উপলক্ষে। সেই সব পোস্টে তারা বলার চেষ্টা করছেন, আপনি কি আমেরিকার মাঠে বসে আপনার প্রিয় দলকে উৎসাহ যোগাইতে চান? তাহলে আজই আপনি আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করুন। এর থেকে বোঝা যায় যে আমেরিকা নিজেরাও এই বিশ্বকাপটিকে প্রমোট করছে এবং এটিকে গুরুত্ব সহকারে নিয়ে এই বিশ্বকাপে অংশগ্রহণ করার জন্য, দর্শক হিসাবে অংশগ্রহণ করার জন্য সকলকে আহ্বান করছে। তার মানে তারা এটিকে স্পেসিফিক একটি রিজন মনে করছে। তাই আপনি যদি সুন্দর করে অ্যাপ্লিকেশন করে আপনি যদি এম্বাসিটি ফেস করতে পারেন, তাহলে আমি মনে করছি এটি একটি স্ট্রং রিজন হচ্ছে, যার ফলে ভিসা দেওয়ার সম্ভাবনা অন্য ক্ষেত্রের চেয়ে একটু বেশি। তবে বিশ্বকাপ উপলক্ষে অ্যাপ্লিকেশন করলেই যে ভিসা দেবে তেমনটা কিন্তু নয়, কারণ পাশাপাশি আরও যে দুইটি বিশেষ কারণ রয়েছে, সেই দুটি কারণও আপনার ভালো হইতে হবে, স্ট্রং হইতে হবে। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার প্রফেশন।
AmericanVisa অফিসার দেখতে চান যে আপনি বাংলাদেশে কি করেন। তারা বাংলাদেশের সামাজিক মর্যাদা বা সামাজিক অবস্থান সম্বন্ধে যথেষ্ট তাদের ধারণা রয়েছে, যার ফলে তারা দেখতে চান যে আপনি বাংলাদেশের মাটিতে কি ধরনের লাইফ লিড করেন। আমি খুব সুন্দর করে বলছি, ভিসা অফিসার বোঝার চেষ্টা করেন যে আপনি বাংলাদেশে কি ধরনের লাইফ লিড করছেন। যদি তারা মনে করেন যদি আপনি বাংলাদেশে একটি সম্মানজনক জীবিকা নির্বাহ করে থাকেন, তাহলে আপনি সহজেই আমেরিকায় যেয়ে অবৈধ হবেন না বা ওখানে যেয়ে অড জব করবেন না। এটি একটি কমন সেন্সের বিষয়। তাই আপনার যদি একটি সুন্দর প্রফেশন থাকে, একটি ভালো সম্মানজনক প্রফেশন থাকে, তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেকখানি বেড়ে যায়। 3 নম্বর মেজর পয়েন্ট, 3 নম্বর মেজর পয়েন্ট হচ্ছে ট্রাভেল হিস্ট্রি। আমি আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে দেখছি যে AmericanVisa অফিসার 3টি কোশ্চেন করেন, তার মধ্যে একটি কোশ্চেন হচ্ছে আপনি কোন কোন দেশ ট্রাভেল করেছেন। এই ক্ষেত্রে একটি বিষয় দেখা যায় যে আমাদের বাংলাদেশি সকল অ্যাপ্লিক্যান্ট বা সকল ভাই বোনেরা তারা একটি ট্যুর দিয়ে আসেন মালয়েশিয়া, থাইল্যান্ড ও সিঙ্গাপুর। এই একসাথে এই ট্যুর দেওয়াটাকে আমরা খুব একটা পজিটিভলি দেখি না। কারণ হচ্ছে আপনি যদি ভিসার জন্য, ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন, এর দ্বারা বোঝা যায় যে আপনি বুঝাইতে চাচ্ছেন যে ভিসা অফিসারকে আমি ট্রাভেল করতে পছন্দ করি, এখন আমি তোমার দেশে ট্রাভেল করতে যেতে চাচ্ছি। যদি বিষয়টা এমনই হয় তাহলে প্রশ্ন আসে যে তাহলে তুমি যদি ট্রাভেল প্রিয় হও, ভ্রমণ প্রিয় মানুষ হও, তাহলে তুমি এর আগে কোন কোন দেশ ভ্রমণ করেছো? আপনি যদি আপনার জীবনে 30 বছর কিংবা 40 বছর জীবনে আপনি যদি 3টি দেশ ভ্রমণ করে থাকেন, হয় থাইল্যান্ড, মালয়েশিয়া এবং সিঙ্গাপুর, এবং সেটা যদি এক ট্যুরেই হয়ে থাকে, এর দ্বারা বোঝা যায় যে আপনি ট্রাভেলার নন। এর দ্বারা বোঝা যায় যে আপনি আপনার পাসপোর্টটা ভারী করে কোনো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির ভিসা পাওয়ার জন্য এই 3টি দেশ ভ্রমণ করে আসছেন। তাহলে কিভাবে আপনি ট্রাভেল হিস্ট্রিটা সাজাবেন, এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে আপনাকে AmericanVisa অফিসার দেখতে চাবে গত 5 বছরের ট্রাভেল হিস্ট্রি। সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে প্রতি বছর একটি করে দেশ ট্রাভেল করা। যেমন আপনি যদি বিজনেসম্যান হন তাহলে বছরের যে কোনো সময় 8 দিন 10 দিনের জন্য একটি দেশ ভ্রমণ করতে পারেন। যদি চাকরিজীবী হন তাহলে বছরের ডিসেম্বর মাসে কিংবা নভেম্বর মাসে যে কোনো একটা দেশ ট্রাভেল করতে পারেন 5 দিন কিংবা 7 দিনের জন্য। এইভাবে যদি আপনি প্রতি বছর একটি করে দেশ ট্রাভেল করেন তাহলে সেই ট্রাভেল হিস্ট্রিটা সুন্দর এবং স্মার্ট হয় এবং রিলেভেন্ট হয়। এছাড়া যদি আপনি একটি ট্রাভেলে একবার ট্যুর দিয়ে 2-3টি দেশ 2 দিন 2 দিন করে থেকে আসেন, তাহলে ওই ট্রাভেল হিস্ট্রিটা আসলে মূলত কার্যকর হয় না।
তাই এই ৩টি পয়েন্ট, আপনার পারপাস অফ ট্রাভেল, আপনার প্রফেশন এবং আপনার ট্রাভেল হিস্ট্রি যদি ভালো থাকে এবং আপনি যদি সুন্দর করে গুছিয়ে যদি আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারেন এবং ভিসা অফিসারকে যদি আপনি কনভিন্স করতে পারেন, তাহলে আপনিও পেয়ে যেতে পারেন আপনার কাঙ্ক্ষিত AmericanVisa. AmericanVisa প্রাপ্তির জন্য দুইটি বিশেষ টিপস। আমি গত 10 বছরের বিভিন্ন বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন অ্যাঙ্গেলের, বিভিন্ন প্রফেশনের অ্যাপ্লিকেন্টদের ফাইল অ্যানালাইসিস করে যতটুকু দেখেছি বা শিখেছি, তার একটি পয়েন্ট হচ্ছে আমেরিকান ভিসা অফিসাররা আপনার দুইটি দেশ ট্রাভেল করা থাকলে খুব বেশি ভিসা দিয়ে থাকে। তার একটি হচ্ছে ইংল্যান্ড, দ্বিতীয়টি হচ্ছে সেনজেন কান্ট্রি। তাই আপনারা যারা আমেরিকার ভিসাটিকে অনেক গুরুত্ব দিচ্ছেন বা অনেকে আছে যারা অ্যানি how আমেরিকায় যেতেই চান, তাদের জন্য আমার পরামর্শ থাকবে আপনারা যে কোনো মূল্যে আমেরিকায় অ্যাপ্লিকেশন করার আগে ইংল্যান্ডের একটি ভিসা নিয়ে আপনি একবার ইংল্যান্ড ঘুরে এসে তারপর আমেরিকার জন্য অ্যাপ্লিকেশন করবেন। এটি যদি না পারেন তাহলে সেনজেন কান্ট্রিগুলো একটি ট্যুর দিয়ে আসবেন। যেমন আপনি যদি 10 দিনের একটি ট্যুর সেনজেন কান্ট্রিতে দিয়ে আসেন, এরপরে যদি আমেরিকার ভিসার জন্য অ্যাপ্লাই করেন এবং ভিসা অফিসার যদি আপনাকে জিজ্ঞেস করে যে আপনি গত 5 বছরে কোন কোন দেশ ট্রাভেল করেছেন, তখন আপনি একদমই বলে ফেলতে পারবেন যে আমি France, Spain, Italy, Switzerland, Germany ইত্যাদি ট্রাভেল করে আসছি। তখন ভিসা অফিসার আপনার অ্যাপ্লিকেশনটাকে বিশেষভাবে দেখবেন, অর্থাৎ তারা আপনার অ্যাপ্লিকেশনটাকে পজিটিভ দেখার সম্ভাবনা অনেক বেশি। তাই আপনারা যারা অ্যানিহাউ আমেরিকার ভিসাটি পেতে চান তাদের জন্য আমার পরামর্শ থাকবে আপনারা কোনো না কোনোভাবে ইংল্যান্ড অথবা সেনজেন কান্ট্রির ভিসা ম্যানেজ করে এই দেশগুলো ভ্রমণ করে এসে তারপরে আমেরিকার জন্য অ্যাপ্লিকেশন করবেন। আমার দ্বিতীয় পরামর্শটি হচ্ছে স্পেসিফিক ফুটবল বিশ্বকাপ উপলক্ষে যারা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য আপনারা একটি কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা যারা বিশ্বকাপের জন্য অ্যাপ্লিকেশন করছেন তারা অবশ্যই 3, 4টি বা 5টি দেশ আগে ভ্রমণ করে এরপর অ্যাপ্লিকেশন করবেন। সেক্ষেত্রে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনি যেই সময়টায় যেই দেশ ভ্রমণ করেছেন ইতিপূর্বে, ওই সময়টায় ওই দেশে স্পোর্টস রিলিভেন্ট, স্পোর্টস মানে খেলাধুলা বিষয়ক কোন ধরনের ইভেন্ট হয়েছিল সেই বিষয়ে আপনি খোঁজ নেবেন। যেমন আপনি যদি 2022 সালে ভারত ভ্রমণ করে থাকেন, তাহলে ওই সময়টায় যেই সময়টা আপনি ভ্রমণ করেছেন ওই সময়টায় আইপিএল ছিল কিনা কিংবা অন্য কোনো ফুটবল কিংবা অন্য কোনো টুর্নামেন্ট হয়েছিল কিনা, এইসব বিষয় আপনি খোঁজ নেবেন। যদি ওই সময় ওই ইভেন্টগুলো হয়ে থাকে তাহলে সেই ইভেন্টের ডেটাগুলো আপনি একত্রিত করে জমা করে আপনি সেভ করে আপনার নিজের কাছে রাখবেন। একইভাবে যদি আপনি 2023 সালে মালয়েশিয়া যেয়ে থাকেন, তাহলে যেই সময়টায় আপনি মালয়েশিয়া গিয়েছিলেন ওই সময়টায় মালয়েশিয়াতে কোনো আন্তর্জাতিক স্পোর্টস ইভেন্ট হয়েছিল কিনা সেই বিষয়গুলো আপনি গুগল করে বের করবেন। যদি হয়ে থাকে সেই তথ্যগুলো একত্রিত করে সেভ করে রাখবেন।
একইভাবে আপনি যদি দুবাই যেয়ে থাকেন 2024 সালে, তাহলে সেই সময় দুবাইতে কোনো আন্তর্জাতিক স্পোর্টস ইভেন্ট হয়েছিল কিনা সেই বিষয়গুলো আপনি খুঁজে বের করবেন। দুবাইতে নিয়মিত বিভিন্ন ধরনের স্পোর্টস হয়ে থাকে, ক্রিকেট হয়ে থাকে, ফুটবল হয়ে থাকে, নানান বিষয়গুলো, নানান স্পোর্টস হয়ে থাকে। দরকার নেই যে ফুটবলই হইতে হবে, আপনি যে কোনো স্পোর্টস রিলিভেন্ট কোনো ইভেন্ট হলে আপনি সেই ইভেন্টগুলোর তথ্যগুলো সংগ্রহ করতে পারেন। যদি আরও পারেন ওই খেলার সাথে ওই সম্পৃক্ত কোনো টিকিট যদি সংগ্রহ করে রাখতে পারেন সেটি হয় আরও ভালো। আপনি এই তথ্যগুলো সংগ্রহ করে আপনি প্রিন্ট করে আপনার সাথে রাখবেন এবং যখন আপনি ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এম্বাসিতে যাবেন, ভিসা অফিসার যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনি কেন যেতে চাচ্ছেন, তখন আপনি সুন্দর করে অ্যান্সারগুলো দিতে পারবেন। যখন তিনি প্রশ্ন করবেন যে আপনি ইতিপূর্বে কোন কোন দেশ ট্রাভেল করেছেন, তখন আপনি সুন্দর করে বলতে পারবেন যে স্যার আমি একজন ব্যাংকার কিংবা আমি একজন বিজনেসম্যান, কিন্তু আমি বস্তুত একজন স্পোর্টস লাভার। আমি স্কুল লাইফে আমি স্পোর্টস করেছি, আমি কলেজ লাইফে খেলাধুলা করেছি, ইউনিভার্সিটির লাইফে খেলাধুলা করেছি, এখনও সুযোগ পেলে আমি খেলাধুলা করার চেষ্টা করি। বাংলাদেশের যেখানে যে কোনো ইভেন্ট হয় আমি যাই, যে দেখার চেষ্টা করি। আমি 2021 সালে ইন্ডিয়া গেছিলাম আইপিএল দেখতে, 2022 সালে মালয়েশিয়া গেছিলাম বাংলাদেশের টি-20 ম্যাচ দেখতে, 2023 সালে আমি দুবাই গিয়েছিলাম আফগানিস্তান বনাম বাংলাদেশের ম্যাচ দেখতে ইত্যাদি। যদি সুন্দর করে তাকে বলতে পারেন এবং এইভাবে যদি বলেন যে আমি সবসময় স্পোর্টসে ভালোবাসি, এখন আমি ব্রাজিলকে কিংবা আর্জেন্টিনাকে অনেক বেশি ভালোবাসি ছোটোবেলা থেকে, এখন আপনাদের দেশে ফুটবল বিশ্বকাপ, আপনি যদি আমাকে সুযোগ দেন তাহলে আমি আপনার দেশের ঘরের মাঠে বসে আমি আমার প্রিয় দলকে সাপোর্ট করতে চাই। এইভাবে সুন্দর করে যদি ভিসা অফিসারকে আপনি কনভিন্স করতে পারেন তাহলে আশা করা যায় যে আপনার ফাইলটি, আপনার অ্যাপ্লিকেশনটি তারা পজিটিভলি নিলেও নিতে পারেন। সো বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদ থাকবেন। এবং সকলের কাছে আমার একটি অনুরোধ থাকে সবসময়, আর সেটি হচ্ছে আপনি যে দেশেই ট্রাভেল করেন না কেন সেই দেশে যেয়ে সেই দেশের সরকারের সমস্ত আইন কানুন মেনে চলবেন। বিশেষ করে ইমিগ্রেশন সংক্রান্ত যত ল আছে সব অবশ্য অবশ্যই মেনে চলবেন এবং অবৈধভাবে কোনো দেশে যাওয়ার চেষ্টা করবেন না এবং অবৈধভাবে কোনো দেশে থেকে যাওয়ার চেষ্টা করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। ধন্যবাদ।